আমরা হোটেলে চলে এসেছি, ওই যে ঘর ভাড়া নিয়েছি সেখানে চলে এসেছি। এসে রাতে ছিলাম, আর ভিডিও শেয়ার করা হয়নি, অনেক রাত হয়ে গেছে।
আর আমি আমার টাকা জোগাড় করেছি।
আর তারপরে সকাল মানে বেশ পৌঁছেছি তখন 5:30, মানে 5টার দিকে হবে।
নারায়ণ হসপিটাল আছে না, নারায়ণ ওখানে
তারপরে সকালবেলা একটু ভিডিও করছি, সব কিছু কেনাকাটা করে ব্রেড নিয়ে এসেছিলাম আর কলা নিয়ে এসেছিলাম, আর এখানে মুড়ি মাখিয়েছিলাম সকালে টিফিন।
সব শাখায় বাংলায় সরকারি কাজে ঢুকবে, 99-এর জন্য। বাংলায় এসেছে, একজন অ্যাপ্লিকেশন দিয়েছে,
এখানে আমার জামাইবাবু আমাদের সঙ্গে এসছে, আর ভাই এসছে একটা, আর আমরা কজনে সবাই মিলে সকালে টিফিনটা এখানে সেরে নিলাম।
অ্যাপ্লিকেশন করছি,
এখন দেখো দেবাংশু ঘুমাচ্ছে, কেননা দুদিন আড়াই দিনের মতো ট্রেনে জার্নি তো কষ্ট হয়েছে ভীষণ।
দুর্গাপুরে হবে না, দুর্গাপুরে অন্য একজনকে ফোন করেছি।
তোমার দাদাভাই খাচ্ছে, আমিও একটু খেয়ে নিলাম।
দেখছি ওখানে
আর দুদিন তিন দিন স্নান নেই, আর ট্রেনের মধ্যে এমনি ভীষণ কষ্ট হয়েছে ছোটো বাচ্চা শুভ্রাংশুকে নিয়ে আর দেবাংশু, আমরা সকলে মিলে অনেক পরিশ্রম হয়েছে। তবুও ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটি শেয়ার করি, আমরা কোথায় উঠলাম। এই রুমটা ছিল ভীষণ বড়, আর এখানে সত্যি ভীষণ ভালো লাগছে। আমরা হঠাৎ করে অন্য জায়গায় গেছিলাম, সেখানে থেকে এই রুমটা বেটার পেয়েছি বলে এই রুমটা নিয়ে নিলাম। আর এখানে সকলে মিলে এই টিফিনটা সেরে নিচ্ছি। এখানে আমার দাদাভাই আর শুভ্রাংশু ঘুমাচ্ছে, কারণ অনেক টায়ার্ড হয়ে এসেছে তো ঘুমিয়ে পড়েছে। আর রুমটা দেখো কত বড়, এখানে বড় রুম, আর সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি বাম দিকে তাকে।
সিনিয়র ডাক্তারের কাছে বলছে তোমার জুনিয়র ওইখানে পাঠাবে,
আর এখানে খাবার দাবার রেডি, একদম সকাল সকাল এসেই আমি রান্না করে নিয়েছি। এখানে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
গেলে আবার বলবে কই তোমার তো জুনিয়র তো কিছুই হয়।
আর সব জিনিসপত্র পরপর গুছিয়ে নিয়ে নিয়েছি। এখানে কি একদম পুরো মাঝারি হাঁড়ি পেয়েছি। আর এখানে করেছিলাম মাছের ঝোল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দু পিস বেঁচে গেছে, সেইটুকু একটু শেয়ার করলাম। আর টাইম পাইনি, মাছের ঝোল আর ভাত করেছি। আর এই বাজারগুলো এখানে সব বসানো আছে। দেখো রুমটা একটু ঘুরিয়ে দেখাই। ওখানে জিনিসপত্র সব সাজিয়ে নিয়েছি, যত দরকারি জিনিস। এখানে মশলা বাজার আর ভুসিমাল, ওখানে সাজগোজ মোটামুটি শুভ্রাংশু, দেবাংশু, আমার তো দাদাভাই সবার। আর এখানে দেখো রুমটা মোটামুটি বড় পেয়েছি।
পা
এখানে কি করছে কারা দেখি, এই দেখো এখানে শুভ্রাংশু খেলছে।
পাপা
দেখি তোমার দাদাভাই কি করছে। দাদাভাই কি করছো?
শরীর খারাপ।
শরীর খারাপ? তুমি শুভ্রাংশু সে খেলে, শুভ্রাংশু তো একা খেলছে, পাপার সঙ্গে খেলছে, শুভ্রাংশু সঙ্গে তোমার দাদাভাই খেলছে।
পাপা আ ও।
আর এই রুমটা তোমাদেরকে এখান থেকে বেশ বড় রুম কিন্তু, এখান থেকে দেখো তো দেখলে বুঝতে পারবে কত বড় রুম। দেখো শুভ্রাংশু, এই দাদাভাই খেলছে, ওরা দেবাংশু গিয়েছে, মেশো আর আমাদের ভাই এসছে, ওদের সঙ্গে একটু ঘুরতে হয়। এখানে দেখো একটা বড় ব্যালকনি আছে, অন্ধকারও আছে এখন, লাইট দিনের বেলা দেখাবো। দেখো বড় একটা ব্যালকনি, এগুলো আমরা পুরো ইউজ করছি এই ব্যালকনিটা পুরোটা। এখানে কেউ নেই আপাতত। আর এখানে বাচ্চারা এগুলো শুকাচ্ছে। এখানে রান্নাঘর, এই রান্নাঘরটা আমরা ব্যবহার করছি। এই রান্না করেছি, এই রান্নাঘরটা দেখো কত বড় রান্নাঘর, এই রান্নাঘরটা ব্যবহার করা যাচ্ছে। আর এই বারান্দাটা দেখো লজের বাইরে দেখাচ্ছি কেমন।
দেখো বাইরের ভিউটা দেখাই, কত সুন্দর। আর এটা বিকেলের একটা চিত্র তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর। ওখানে জামা কাপড়ও আছে, তুলে নিয়ে আসবো। এটা মোটামুটি দেখালাম। এই বাইরে এসছি আর একটু ঘুমিয়ে দেখো, একটু নিজেকে ফ্রেশ লাগছে। বেশ আবহাওয়াটা খুব সুন্দর। এই ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, দেখো বেশ ভালো লাগছে। দেখো এই নিচে থেকে এই গেট থেকে ঢুকেছি আমরা, ওই ওখানে গেট, নিচের তলা, এই উপরে ব্যালকনি আমরা নিয়েছি। বেশ সুন্দর ব্যালকনিটা, আর বেশ বড় জায়গা, বাড়ির মতো জায়গা, কোনো কিছু অসুবিধা হচ্ছে না যে আমরা একটা অসুবিধায় পড়েছি। বেশ ভালোই লাগছে, আর একদম মানে হস্টেল জীবনের মতো। আর খুব সুন্দর। আমি উপরে বাচ্চার এগুলো রেখে দিয়েছি, নিয়ে যাবো। তোমার দেখো ছাদটা শেয়ার করছি, বেশ বড় ছাদ। এখানেই আমাদের বাচ্চাদের ড্রেস শুকাচ্ছে, তুলে নেবো। আর বেশ বড় এখানে দেখো ফ্ল্যাটগুলো দেখাচ্ছি, কত সুন্দর। বিকালবেলা বেশ ছাদটা বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে।
ரவுண்டு
এই ড্রেসগুলো তুলে নেব,
இது மாதிரி தான் வரும் புறானா போகலாம். ரவுண்டு
বেশ ভালো লাগছে, খুব ভালো। ওখানে এই যে ফ্ল্যাটগুলো আছে দেখো, ছাদে দাঁড়িয়ে দেখিয়ে নি তোমাদের।
காலைல வந்து இருந்துச்சுன்னா தெரியல, ஃபுல்லாக தீங்கிச்சு. இந்த ஏன் வந்துச்சுன்னு தெரியல, பழகிச்சு. அதே கரெக்டாக இங்கே போய் விட்டோம். வாய் தொட்டி கிட்டி ஏதோ
এদিকে এই ফ্ল্যাটগুলো বেশ বুকিং হয়ে গেছে, আমরা আগে খোঁজ নিয়েছি পাইনি।
நீ வந்தோடனே அப்படியே
এই ফ্ল্যাটটা খালি ছিল বা এই রুমগুলো খালি, বেশ ভালো, ওখান থেকে নিয়ে নিয়েছি বুকিং করে। এবার ড্রেসগুলো তুলে নেব। আমরা যে ফ্ল্যাটটা পেয়েছি এটা খারাপ নয়, এটা ভালোই,
இதுல ஜெங்கிலி பட்டா.
মানে ফ্ল্যাট হতে পারে কিন্তু ঘর সুন্দর। এই ড্রেসগুলো এখন তুলবো, ছাদে থেকে ড্রেসগুলো তুলে নিই তাহলে। আমি সকালে স্নান করে নিয়েছি একেবারে, এই দেখো মাথাটা ভালো করে মোছাই হয়নি, একবার ছাদে চলে এসেছি, মাথাটা ছেড়ে নেবো। বলি দেখি সকালবেলা তোমাদের একটু দেখাই সকালবেলা কেমন লাগছে। এই জামা কাপড়গুলো সব শুকো দিয়েছি এখানে, মোটরে আওয়াজ হচ্ছে। দেখো কতটা ব্যবহার করার জন্য ছাদটা পেয়েছি। তোমরা যদি কেউ আসো, এই মানে দাদাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। বেশ পরিষেবাও খুব ভালো। আর এই জামা কাপড় শুকো দেওয়ার জন্য বা রান্না করার জন্য বা এমনি ঘোরার জন্য বেশ বড় বড় জায়গা, আর বেশি রেটও না, খুবই কম রেট। তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি জানিয়ে দেবো। সিএমসি থেকে 10 বা 10 মিনিট হবে হেঁটে, 8-10 মিনিট হবে। আমরা সবে এসছি, আমাদের কাছে বেশি লাগছে, কিন্তু থাকতে থাকতে তোমাদেরও সেটিং হয়ে যাবে। সকালে আকাশটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। স্নান হয়ে গেছে, এবার রেডি হয়ে ডক্টর দেখাতে যাবো।
সত্যি ছাদটা ভীষণ বড়, জামা কাপড় শুকো দেওয়ার জন্য খুব ভালো। আর জায়গাটাও ভীষণ ভালো। আমরা যে লজে উঠেছি বা এই হোটেলটায় উঠেছি, এখানে ভীষণ ভালো। তোমরা যদি কেউ আসো অবশ্যই কমেন্ট করো, আমি ঠিকানা দিয়ে দেবো। আর আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এখানে ছাদের উপর উঠলে সত্যি জায়গাটা দেখলে মনটা প্রাণটা একদম জুড়িয়েই যায়। আর এখানে জামা কাপড় সত্যি শুকিয়ে, বাচ্চা বিশেষ করে আমার দুটো বাচ্চা জামা কাপড় শুকিয়ে আমি খুব মানে উপকার পেয়েছি যে সঙ্গে সঙ্গে কাজে লেগেছে। আর এখান থেকে পাহাড়ও দেখা যায়, বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Tata friends.